এক্সেলেন্ট কাবাব, অসাধারণ। সামনে ভিড়টা দেখুন, নর্থ Kolkata র best street food kebab. Hello and welcome to another very interesting episode of Beautiful Journey. আর আজকে বিউটিফুল জার্নিজে আমরা কভার করব একটা খুব ইন্টারেস্টিং জায়গা। মুগলাই কুইজিনকে আমরা মানে যেভাবে এনজয় করি তার একটা বিরাট পার্ট হচ্ছে কাবাব। আর আমরা জানি যে আমরা যখনই মনে করি একটু চিকেন কাবাব খাবো, মাটন কাবাব খাবো, এটা খুব কস্টলি একটা অ্যাফেয়ার। মানে মোটামুটি এক প্লেট চিকেন কাবাব মানে হচ্ছে প্রায় 350-400 টাকা, একটু ভালো জায়গায় হলে আরও বেশি। তো এই কাবাবটা একটা খুব পকেট ফ্রেন্ডলি ওয়েতে কিন্তু খুব টেস্টি, এটা আমাদের জন্য নিয়ে এসছে যে জায়গাটা, সেখানেই আজকে আমরা যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে আর এনজয় করুন এই কাবাব এপিসোড। সাধারণভাবে লোকে বলে থাকে Kolkata স্ট্রিট ফুড অ্যামেজিং। সত্যি সত্যি Kolkata স্ট্রিট ফুড অ্যামেজিং, এবং এই BROS Kabab এই অ্যামেজিং স্ট্রিট ফুড জার্নির একটা পার্ট। রাস্তার ধারে বসে অ্যাজ আ স্ট্রিট ফুড এরা বহুদিন ধরে এক্সেলেন্ট কাবাব কাস্টমারদের দিচ্ছে একটা ভীষণ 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 পকেট ফ্রেন্ডলি প্রাইসে। চলুন ওদের সঙ্গে কথা বলে দেখি যে ওদের কি কি স্পেশাল ডিশেস রয়েছে এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার ফিডব্যাকও আপনাদের কাছে যাবে। আপনাদের এখানে স্পেশাল ডিশ কি কি রয়েছে?
আমাদের এখানে মালাই আর চিজ কাবাবটা বেস্ট সেল।
মালাই আর চিজ কাবাবটা এরা বলছেন যে এদের এখানে বেস্ট সেলার। এছাড়া কোনো স্পেশাল আইটেম?
এছাড়া বাকি সবই স্পেশাল, মানুষের মানে টেস্টের ওপর নির্ভর করে, কেউ স্পাইসি পছন্দ করে, কেউ নন স্পাইসি পছন্দ করে। তবে এখানে বেশিরভাগটাই নন স্পাইসিটা মানুষ বেশি পছন্দ করে।
আচ্ছা, তাহলে নন স্পাইসি কাবাব অর্থাৎ যেটা মালাই, রেশমি, চিজ, এই কাবাবগুলো আপনাদের স্পেশালিটি।
চিজ, রেশমি চিজ এগুলো।
তো দেখা যাক, আমরা একটু নিয়ে দেখি। আপনি একটা কাজ করুন আমাদের জন্য তাহলে একটা মালাই আর একটা চিজ কাবাব যেটা রয়েছে, দুরকমই আমাদেরকে দিন, আমরা খেয়ে দেখি যে কিরকম এখানে কাবাবের কোয়ালিটি এবং টেস্ট।
লোকেশনটা আপনাদের একটু বলে দিই, শ্যামবাজার থেকে একটু এগিয়ে Bagbazar বাটার থেকে যে রাস্তাটা Bagbazar এর দিকে ঢুকেছে ওই রাস্তাতেই কালিকা মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই Bros Kabab.
রোজ কাবাবের সামনে ভিড়টা দেখুন, মানে মোটামুটি সবাই হামলে পড়েছে এবং এদের এখানে কিন্তু 7টা 7:30টার পরে আপনি আর কাবাব পাবেন না, শেষ হয়ে যায়। তো চলে এসছে Malai Kabab. মালাই কাবাবে এরা দিচ্ছে 1 2 3 4 6 পিস এবং তার সঙ্গে বেশ ওপরে মালাই দিয়ে দিয়েছে, পেঁয়াজ রয়েছে। এবার খেয়ে দেখি কিরকম মালাই কাবাবটা।
খুব ভালো ম্যারিনেট হয়েছে, মশলাগুলো একদম ভেতর অব্দি গেছে, আর বেশ টেস্টি, বেশ টেস্টি। মানে ভাবা যায় না, মালাই কাবাবের দাম হচ্ছে এখানে 60 টাকা, 60 টাকা, 60 রুপিস। এরকম ধরনের সফট এবং টেস্টি চিকেন, আনবিলিভেবল। এবং আপনারা যারা Kolkata য় রয়েছেন, বিশেষ করে নর্থ Kolkata য় আছেন, অবশ্যই Bros Kabab ট্রাই করুন। এদের কাবাব অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হবে। মানে স্পেশালি যদি আপনি প্রাইস পারফরমেন্স রেশিও দেখেন, অর্থাৎ ভ্যালু ফর মানি কাবাব যদি বলেন Kolkata স্ট্রিট ফুডে, তাহলে আমরা যে বিভিন্ন জায়গায় টেস্ট করেছি তার মধ্যে খুব সম্ভবত ব্রোস কাবাবই নর্থ Kolkata র best street food kebab stall. এবারে নিয়ে নিয়েছি এদের মোস্ট ফেমাস একটা কাবাব, যেটা হচ্ছে Cheese Kabab. এটা খেয়ে দেখি, এটা ব্রোস কাবাবের ভীষণ ফেমাস একটা আইটেম। অসাধারণ, মানে খুব সত্যি কথা বলছি, আমি Kolkata র বিভিন্ন ফেমাস যে কাবাব পাওয়া যায় রেস্টুরেন্টগুলো, তাদের থেকে কোনো অংশে কম নয়। ট্রুলি অ্যামেজিং যে কিভাবে এই প্রাইসে মাত্র 70 টাকায় এই ধরনের একটা Cheese Kabab ইম্পসিবল। মানে আমি ভাবতে পারছি না 2024 সালে দাঁড়িয়ে যে এটাও সম্ভব। এবং আমি বারবার বলছি, Kolkata য় কাবাব টেস্ট করতে হলে হ্যাঁ আপনাকে রাস্তা দাঁড়িয়ে খেতে হবে, মানে আপনি এসি পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা হচ্ছে দুর্দান্ত টেস্টি কাবাব, ভীষণ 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 পকেট ফ্রেন্ডলি দাম, মেল্ট ইন মাউথ, দারুণ, অসাধারণ, দারুণ দারুণ। আমার খাওয়া স্ট্রিট ফুড তো ছেড়েই দিন, আমি বড় রেস্টুরেন্টগুলোর কথা বলছি, সেখানের এসেও এর থেকে ভালো কাবাব আমি খুব কম খেয়েছি।
আর এই ব্রোস কাবাবের বাইরে চারদিকে যে ভিড়টা, তাতে আমি নিশ্চিত যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের অনেকেই নিশ্চয়ই ব্রোস কাবাবে খেয়েছেন। আপনারা যারা ব্রোস কাবাবে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনারা কোনটা খেয়েছিলেন এবং আপনাদের কাছে ব্রোস কাবাবের কোন আইটেমটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। এদের কিন্তু প্রচুর আইটেম, মানে বিভিন্ন ধরনের কাবাব এদের রয়েছে। মানে আমরা তো সব একসঙ্গে টেস্ট করতে পারিনি, আমরা এদের নন স্পাইসি ক্যাটাগরিটা টেস্ট করেছিলাম, কিন্তু ধরুন টিক্কা বা তন্দুরি এইসব ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে। সুতরাং আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে আপনাদের কোন কাবাবটা সবচেয়ে ভালো লেগেছিল বা আপনারা যে কাবাব খেয়েছেন Bros Kabab এ, সেখানে আপনাদের ফিডব্যাক কী সেটা একটু প্লিজ কমেন্ট করে জানান।
Kolkata গাইডে আমরা যে Kolkata র সেরা জিনিস আপনাদের সামনে রাখছি, তাতে আমরা নিঃসন্দেহে অন্যান্য অনেক জায়গায় আমরা টেস্ট করেছি। আমাদের মতে নর্থ Kolkata য় স্ট্রিট ফুড কাবাবের জন্য Bros Kabab ই হচ্ছে বেস্ট দোকান। আসুন খেয়ে টেস্ট করুন এবং তারপরে কমেন্টে আমাদের মতামত জানান, বা আপনারা যদি মনে করেন যে অন্য কোনো জায়গা এর থেকেও বেটার কাবাব এই প্রাইস রেঞ্জে অফার করতে পারে স্ট্রিট ফুড ক্যাটাগরিতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই জায়গাটাও কভার করব। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার একটা নতুন এবং দুর্দান্ত ভিডিও সঙ্গে নিয়ে। সঙ্গে থাকবেন, আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টের মাধ্যমেই কিন্তু আমরা অনেক নতুন নতুন জায়গা জানতে পারি, আমরা অনুপ্রেরণা পাই সেখান থেকে এবং আপনাদের সামনে সেই জায়গাটাকে তুলে ধরতে পারি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, বাই।